নমস্কার। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায়, ফিরাবো কেমনে, কবি বলেছিলেন এই কথা। আমাদের জীবন থেকে প্রতিদিন একটি করে দিন কমে যাচ্ছে। আপনার যে জন্মদিন হয়, জন্মদিনে সবাই আনন্দ করে, আর আমি ব্যক্তিগতভাবে ভাবি যে জীবন থেকে একটি বছর আরো কমে গেল। তাহলে প্রতিটা দিনের কিন্তু গুরুত্ব আছে, আমরা বুঝি না, হেলায় ফেলায় নষ্ট করছি। সময় নষ্ট করলে কিন্তু আর পাবেন না। আজকের আলোচনার বিষয় সময় অপচয় করার ফল কি হয় জানতে হলে ভিডিওটা আমি বলবো একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। swasti barta দেখছেন আপনারা, আমি সঙ্গে আছি। আর আজকের অনুষ্ঠান, আজকের যে বিষয়, সময় অপচয় করার ফল কি ভয়ঙ্কর হতে পারে। প্রথমেই বলি যে সময় অপচয় বলতে আপনার পৃথিবীতে আসার উদ্দেশ্য কি জানেন? এই রূপ রস গন্ধ স্পর্শ গ্রহণ করা যায় যে পৃথিবীর, আপনার জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে কি জানেন? জানেন না। আপনার জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে হাসি খুশি আনন্দে থাকা। যতক্ষণ না পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারছি, আমার জীবনের উদ্দেশ্য সফল নয়। এখন জীবনের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, এটাও একটা আমাদের জীবনের বিকাশের একটা অন্যতম অঙ্গ। এখন বলবো যে সময় অপচয় করার ফল কেমন হয়। সকালবেলা স্টেশনে ডিউটি যাবেন, রেডি হচ্ছেন, আর স্ত্রী বলছেন পাশ থেকে তাড়াতাড়ি করো, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, কিন্তু দাঁড়াও না 5টা মিনিট, আর হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। এমন করতে করতে ট্রেন টাইম যখন হয়ে গেল, তখন বাড়ি থেকে বেরিয়ে উদ্দশ্বাসে স্টেশনে গিয়ে দেখলেন তিনি স্টেশনে পাটাও রাখলেন, আর সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়ে স্টেশন ছেড়ে চলে গেল। তিনি তার গন্তব্যে টাইমে পৌঁছতে পারলেন না। এইটা হচ্ছে ব্যাপার যে সময় অপচয় করলে কিন্তু এইরকম, আপনি যখন আমাদের জীবন মৃত্যুর দিকে প্রতিদিন এগোচ্ছি, আমরা একটু একটু করে এগোচ্ছি, তাই আমাদের জীবনের শান্তি, আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য সফল করতে হবে, পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আর যাদের বয়সটা প্রথম দিকে, আমি বলবো 15 থেকে 30 বছর পর্যন্ত, এই সময়টা কিন্তু নিজেকে তৈরি করার সময়, শিক্ষা দীক্ষায় তৈরি করা, শুধু স্কুল কলেজে না, আরো বইপত্র পড়ুন, নিজেকে তৈরি করার সময়, নিজের চরিত্রটা উদ্বোধন করার সময় কিন্তু এই 15 থেকে 30 বছর পর্যন্ত। সংসারে প্রবেশ করার সময় এটা 15 থেকে 30, এই সময়ের মধ্যে কিন্তু সংসারের উপযোগী হতে হবে, সংসারের সমস্ত জ্ঞান অর্জন করতে হবে। তাই সময় নষ্ট করবেন না, আড্ডা মেরে বন্ধু বান্ধবদের সাথে গল্প করে ঘুরে বেরিয়ে, আমাদের জীবনে এগুলো প্রয়োজন আমি বলছি, কিন্তু অযথা জীবনের মূল্যবান সময়, জীবনে আপনি যা কিছু আহরণ করবেন, জ্ঞান আহরণ করবেন এই সময়টায়। যারা স্কুল কলেজে পড়া ছেলে মেয়ে, আমি বলছি প্রত্যেককে যে আমাদের কিন্তু জীবনে যা কিছু নলেজ সঞ্চয় হবে এই সময়টায় সঞ্চয় হবে। 15 থেকে 30 খুব ভাইটাল একটা এজ। আর যে সময় যৌবনের রক্ত আমাদের টকবক করে ফুটছে, যে সময় আবেগের জোয়ারে আমরা ভাসছি, যে সময় গায়ের জোরে কথা বলছি, এই সময়টা কিন্তু প্রত্যেককে বলবো জীবনকে বুঝে ওঠার সময়, আবেগের বশে চলার সময় না। এক একজনের দু তিনটে করে প্রেম হয়, দু তিনটে করে ব্রেকআপ হয়, জীবনে উল্টো পাল্টা ঘটনা, ভুল মানুষের সঙ্গে জড়িয়ে যাওয়া, সব এই সময়টাই হয়। প্রতিদিন রাত্রিবেলায় বসে ধ্যান করা উচিত, মেডিটেশন করা উচিত। প্রতিদিন রাত্রিবেলায় বসে আমি সকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করেছি সেগুলোকে খুঁজে খুঁজে দেখা উচিত, এর মধ্যে আমার ভুলগুলো কোথায়। কারণ এই সময় আমরা আমাদের ভুল দেখতে পাই না।
তাই প্রত্যেককে বলবো সময় অপচয় করবেন না। আর যারা ধর্মকর্ম করবেন বলছেন, ধর্মের দরকার আছে। আমাদের যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আজকে মনোবিজ্ঞানীরা বলেন যে আমাদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হতে হবে। স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট না হলে আমাদের মানুষের বিকাশ সাধন সম্পূর্ণরূপে হয় না। তাই প্রত্যেককে বলবো ধর্মকর্ম যা করার জীবনের প্রথম অব্দে করুন, শেষ বয়সে গিয়ে কিচ্ছু হবে না। ঈশ্বর সাধনা, আসলে ধর্ম কাজ বলতে গেলে সাধনা শব্দটা আসে, উপাসনা শব্দটা আসে। আর মনে রাখবেন, যে কোনো একটা পড়া ভালো করে বোঝা যায় বৃদ্ধবেলায়, কিন্তু নতুন করে পড়াশোনা শুরু করলে হবে না, তখন ঠিকঠাক আমার মস্তিষ্ক শরীর উপযোগী নয়। তাই এইটা বলবো প্রত্যেককে, ধর্ম আচরণ যা কিছু করার বছরের প্রথম দিকে, জীবনের প্রথম দিকে করা উচিত। সময় নষ্ট কেউ করবেন না, সময় বয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছি, প্রিয়জনদের সাথে গল্প করুন, জীবন শেষে গিয়ে দেখবেন সবটাই ফাঁকা। পরিবারের সঙ্গে কোয়ালিটি life স্পেন্ড করুন, সকলকে নিয়ে হইচই করুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।